আপনি যখন দেখবেন যে আপনার পাশের জন আগায় যাইতেছে, তখন আপনি মোটিভেশন পাবেন, এর আগে মোটিভেশন পাবেন না।
জি স্যার।
আপনি আগানোর জন্য আপনার কিছু স্টেপস লাগবেই লাগবে। কিন্তু আপনার কি একজন ওয়েব ডেভেলপার হিসেবে সিভি রেডি আছে? নাই।
নাই, এটাই।
আপনার বাড়ির সামনে পুকুর আছে, আপনি বড়শি নিয়ে বসলে মাছ আসতে পারে।
জি স্যার। জি স্যার।
যদি আপনি বড়শি নিয়ে না বসেন, পুকুর থাকলেই কি পুকুর থেকে মাছ আপনার পাতিলে চলে আসবে?
না স্যার, একদমই না।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা তো মাগুরা, আমি হচ্ছে আপনার এই জায়গা চাকরি করতেছি আর কি।
নারায়ণগঞ্জ।
জি স্যার।
নারায়ণগঞ্জ কোথায়?
নারায়ণগঞ্জ হচ্ছে আপনার আদমজি আছে না, আদমজি ইপিজেড, এই জায়গা।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, আমি নারায়ণগঞ্জের রূপগঞ্জে।
জি, আপনার লোকেশন দেখলাম রূপগঞ্জে।
আচ্ছা হ্যাঁ। আচ্ছা এখন আপনি কাজ কতদিন ধরে করতেছেন বা কি কি কাজ করছেন, কি আসল বিষয় একটু আপনার সম্পর্কে একটু তথ্য দেন।
বলতে আমি এমনি, আমি হচ্ছে আপনার HTML CSS আছে না, ওইগুলো প্রথমে শিখছিলাম।
হুম হুম
তারপর হচ্ছে এমনি ব্লগার, ব্লগার যে আছে না, ব্লগারের থিম টিম দিয়ে এমনি এমনি হালকা পাতলা ওয়েবসাইট টেবসাইট বা পোর্টফোলিও ওয়েবসাইট, ওইগুলো এডিট টিডিট করে বা কোডিং টোডিং করে ই করছিলাম আর কি, ঠিক আছে।
হুম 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 হুম
পর আপনার এই কোর্স, আপনার ইউটিউবে প্রথমে চ্যানেলের অনেকগুলো ভিডিও দেখছি আর কি, দেখে প্র্যাকটিসও করছি।
হুম হুম
তারপর হচ্ছে আপনার আহ, আপনার যে কোর্স ই করছি আর কি।
হুম হুম
এখন হচ্ছে যে চাকরি করি তো এই জায়গা গার্মেন্টসে, একটু সময় কম দিতে পারি আর কি, ঠিক আছে।
হুম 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 হুম।
এখন হচ্ছে আপনার এই কাজগুলো মানে পারি, কিন্তু আমি প্রপারলি মানে অত বেশি সময় দিতে পারি না আর কি। অফিস শেষ করে আসি, দেরি হয়ে যায় অনেক সময়, দেরিতে ছুটি হয়, 10টা 11টা 12টায় ছুটি হয়। হুম।
গার্মেন্টসে মনে হয় মানসিক একটু চাপের মধ্যে থাকতে হয় না, যে রাত করে আসা, আবার সকালে যাওয়া, আবার নিজের রান্না বাড়া, এরপর আসলে সময় হয় না, এই তো।
জি জি। হ্যাঁ হ্যাঁ। সময় হয় না, সময় দেওয়া কষ্ট হয়ে যায় স্যার আর কি।
হুম।
আবার শুক্রবার অনেক সময় ডিউটি থাকে।
আচ্ছা, আপনি আসলে যে আগাইতে পারেন, আপনি প্রথম বিষয় হচ্ছে আপনি আপনার ফ্রেন্ড লিস্টে, হ্যাঁ, কাউকে এই রকমের পাবেন না যারা এই ধরেন আপনার সাথে জব টপ করতেছে, কাউকে আপনি এই ধরনের কাজ করে এরকমের কাউকেই পাবেন না।
জি স্যার।
আপনি কারোর সাথে কোনো কিছু শেয়ার করতে পারবেন না। আপনার ফ্রেন্ড লিস্টে তো এরকমের কেউ নাই যে আপনি যার সাথে আপনার প্ল্যানিং নিয়ে আলোচনা করতে পারেন যে এইরকমের করলে কেমন হয়, এরকমের করতে যাচ্ছি। যেমন আমাকে যদি বলেন সারাদিন তো আমি আপনার সাথে গল্প করতে পারবো না, পারবো কোনো? ধরেন আমি এখন সাপোর্টে আসছি, হ্যাঁ, কিন্তু আপনার একজন গল্প করার মানুষ লাগবে যার সাথে আপনি প্ল্যানিং শেয়ার করবেন।
না স্যার, না স্যার, না স্যার। জি স্যার।
হুম, যে ভাই এইটা এইভাবে আমি কিন্তু করি।
জি স্যার।
আমার নেটওয়ার্কে আমার 5-7 জন আছে উদ্যোক্তা, হ্যাঁ, তাদের এই বছরের প্ল্যান কি, এই বছরে তার কতটুকু অ্যাচিভ, এর জন্য মানে তার অ্যাকশন প্ল্যান কি, মানে তার গোল কি, তার অ্যাকশন প্ল্যান কি, অ্যাচিভ কতটুকু, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিনিয়ত আলোচনা করি।
জি স্যার। জি স্যার।
বা নেক্সট ডে ধরেন ইন্ডাস্ট্রি কোন দিকে যাচ্ছে, আমাদের কী নিয়ে কাজ করা উচিত, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি।
জি স্যার।
তো আপনার আসলে নেটওয়ার্কের মধ্যে এরকম কিছু মানুষ লাগবে।
জি স্যার।
নেটওয়ার্কের মধ্যে কেন এই ধরনের মানুষগুলো লাগবে? এই ধরনের মানুষগুলো লাগবে কারণ আপনি যখন দেখবেন যে আপনার পাশের জন আগায় যাইতেছে, তখন আপনি মোটিভেশন পাবেন, এর আগে মোটিভেশন পাবেন না।
জি স্যার।
আমি, আপনি, আমরা আমাদের সবার যার যার জায়গায় থেকে আমরা কিন্তু খুব প্যারেশনের মধ্যে আছি। আমরা আমাদের দৈনন্দিন কাজটা করে শেষ করতে পারি না, এরপর আবার অতিরিক্ত কাজ করার একটু ঝামেলার। কিন্তু যখন দেখবেন যে আপনার পাশের জন আগায় যাইতেছে, তখন আপনি মোটিভেশন পাবেন।
জি
আমি যতই ফ্রেন্ড বলি, যতই ভাই বলি, দেখা গেছে যে আমরা একসাথে আলোচনা করি, একসাথে প্ল্যানিং করি, একসাথে গোল শেয়ার করি, হ্যাঁ, দিন শেষে দেখা যাচ্ছে আমি চিন্তা করি সে তো আমার চেয়ে আগায় যাইতেছে, তখনই আমি একটু পরিশ্রম বাড়ায় দিই।
জি জি স্যার।
এই জিনিসটা আপনার খুব প্রয়োজন। আপনি একজন দুইজন মানুষ খুঁজে বের করবেন যাদের সাথে আলোচনা করা যায়।
জি স্যার, জি স্যার, অবশ্যই।
পারবেন তো নাকি?
জি স্যার।
আমাদের
ইনশাল্লাহ আমার অবশ্য ফ্রেন্ড সার্কেল যারা তারা কেউ অবশ্য এভাবে ফ্রিল্যান্সিং এর সাথে জড়িত না বা এই
সেটাই আমি আপনাকে বলছি। কিন্তু ফ্রিল্যান্সিং করে, ওয়েব ডেভেলপমেন্ট করে এরকমের দুজন ফ্রেন্ড আপনার দরকার। বুঝতে পারছেন ব্যাপারটা? এখন ফ্রেন্ড তো নাই, আপনি কই পাবেন?
জি স্যার। জি স্যার।
ফ্রেন্ড বানাবেন, বুঝেন না ব্যাপারটা?
জি আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
যেমন আমার গ্রুপেই আপনার মতো কিন্তু অনেক লোক আছে।
জি জি জি।
আমার যেই ওই যে ধরেন আমাদের যে ফেসবুক গ্রুপ, এইখানে দেখেন কে বেশি অ্যাক্টিভ, হ্যাঁ, কে ভালো কাজ করতেছে, তার সাথে একটু সংস্পর্শে চলে যান, তাকে হাই হ্যালো দেন, মাঝে মধ্যে ফোন দিয়ে খোঁজখবর নিলেন, ভাই কেমন আছেন।
জি স্যার।
মানুষকে যখন জিজ্ঞেস করুন ভাই কেমন আছেন, কী কাজ করতেছেন, এই বিষয়ে আমিও তো খোকন স্যারের ক্লাস করতেছি, কি আসে বিষয়, হ্যাঁ, সে কিন্তু খুশি হবে যখন একজন মানুষকে আপনি মানে নিজ আগ্রহে তাকে খোঁজখবর নেবেন।
জি
সবার সাথে না, আমার এই জায়গায় সবাই কিন্তু ভালো করতেছে না, যারা ভালো করতেছে তাদের পিছনে আপনি একটু সময় দেন। আমার বন্ধু আছে সিলেট, যার সাথে গত 10 বছর ধরে আমি কথা বলতেছি, কিন্তু এখনও তার সাথে আমি সামনাসামনি হই নাই। বুঝতে পারছেন? সিলেটে আমার মানে ওয়েব ইন্ডাস্ট্রির বেশ কয়েকজন খুব কাছের ভাই ব্রাদার আছে, হ্যাঁ, আমি সিলেট যাই, তারা ঢাকায় আসে, কিন্তু কোনো দিন 10 বছরের ভিতরে তাদের সাথে আমার দেখা হয় না, তার সাথে আমার দেখা হয় না।
জি স্যার।
আমি সিলেটের কথা বলছি এক্সাম্পল হিসেবে, সারা বাংলাদেশে আমার ভাই ব্রাদার বন্ধু আছে, হ্যাঁ, দেখা করতে হয় না, জাস্ট কানেকশনে থাকা, ভাই আপনি কি করতেছেন, আমি তো আসলে এইভাবে প্ল্যান করতেছি, কেমন হয়, একটু প্ল্যান শেয়ার করা, এইটাই আপনার ট্রেনিং, ঠিক আছে?
জি স্যার। জি।
এটা প্রথম ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে আপনি আগানোর জন্য আপনার কিছু স্টেপস লাগবেই লাগবে। আপনি কাজ জানেন, আমি যদি এখন আপনাকে বলি আপনার পোর্টফোলিও ওয়েবসাইট দেন, আপনি দিতে পারবেন? রেডি আছে?
না, পোর্টফোলিও ওয়েবসাইট নাই, এমনি ব্লগার দিয়ে করা করা আছে, কিন্তু অবশ্যই ওয়ার্ডপ্রেসে করা নাই।
না না, আমি এটা আপনার কাছে এখন চাচ্ছি না, আমি আপনাকে বলতেছি, আমি যদি বলি যে ভাই আপনি পোর্টফোলিও ওয়েবসাইট দেন, আপনি দিতে পারবেন না।
জি জি জি।
কী কারণে? কারণ এটা রেডি না। আপনি বললেন যে ভাই আমি পারি, হ্যাঁ পারাটা স্বাভাবিক, আপনি পারতে পারেন যে ভাই আমি ওয়ার্ডপ্রেস দিয়ে করতে পারবো, কিন্তু করতে পারা একজন ক্লায়েন্ট যখন আপনাকে হুট করে বলবে যে ভাই দেন, তখন আপনি দিতে পারবেন না।
জি জি জি। জি জি।
আপনি একটা জবের অফার পাইছেন, ওইখানে গিয়ে দেখবেন যে একটা সিভি লিখতে হয়, তাকে একটা সিভি পাঠাইতে হবে, কিন্তু আপনার কি একজন ওয়েব ডেভেলপার হিসেবে সিভি রেডি আছে?
হ্যাঁ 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 অবশ্যই।
নাই।
নাই। এটাই।
একটা সিভি রেডি রাখতে হবে, মানে আপনি কাজের জন্য প্রস্তুতি নেন আগে। নাকি ধরেন আপনি যদি এক্সাম্পল হিসেবে ধরি যে আপনি যদি কোথাও যাইতে চান, ফর এক্সাম্পল কক্সবাজার যাবেন, বা আপনি ধরেন ওই যে কী বলে এটাকে মানুষ, ওই যে মানে ওই যে পাহাড় ক্লাইম্বিংয়ে যায় না, ওই জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি আছে না, সাথে রশি নিতে হবে, একটু বেসিক ট্রেনিং নিতে হবে, তারপরে আছে রওনা দিবেন।
জি জি অবশ্যই অবশ্যই। জি স্যার। জি অবশ্যই অবশ্যই।
নাকি হাতে কিছু টাকা আছে, হিমালয়ে যাওয়ার মতো টাকা আছে, গাড়ি নিয়ে দিলাম রওনা, হবে?
তাহলে হবে না। হ্যাঁ, না না না।
বেসিক ট্রেনিং নিতে হবে, তারপর হচ্ছে বেসিক টুলস লাগবে। ওইখানে আমি কোন ধরনের জুতা পরবো, ওই ধরনের এনভায়রনমেন্টে আমি কোন ধরনের কাপড় পরবো, ওই ধরনের এনভায়রনমেন্ট আমার কী কী টুলস নেওয়া লাগবে, এগুলা নিয়ে তারপরে আমার রওনা দেওয়া লাগবে।
জি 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 জি
তারপরেই আমি আশা করতে পারি যে আমার সাথে ভালো কিছু ঘটবে। নয়তো টাকা আছে রওনা দিলাম, আমার সাথে ভালো কিছু ঘটবে না, এটা আমি ধরে নিতে হবে।
জি অবশ্যই।
তো অনুরূপভাবে আপনি যদি ফ্রিল্যান্সিং করেন, হ্যাঁ, ফ্রিল্যান্সিং করতে চান, আপনার বেসিক কিছু টুলস রেডি লাগবে।
জি স্যার। জি স্যার।
আপনি এখন ধরেন অনেক ব্যস্ত, ধরেন আপনার যে জায়গায় জব করেন কোনো জবই ছোটো না, এই জায়গায় ভালো। আমিও এক সময় আপনার প্রীতি গ্রুপ নামে একটা সুইটার ফ্যাক্টরি ছিল, ওই জায়গায় IT officer হিসেবে মোটামুটি 1-1.5 বছর জব করছিলাম। আমি এই ইন্ডাস্ট্রিটা সম্পর্কে জানি, একটু চাপে থাকতে হয়। যখন একটু সুযোগ পাবেন, হ্যাঁ, তখন এই জিনিসগুলো রেডি করবেন।
জি স্যার।
এটা হচ্ছে আপনার ফার্স্ট প্রায়োরিটি। ফার্স্ট প্রায়োরিটি কি?
জি জি জি
আপনার একটা পোর্টফোলিও ওয়েবসাইট রেডি করেন, একটা ডোমেইন, একটা হোস্টিং নিয়ে একটা পোর্টফোলিও ওয়েবসাইট রেডি করবেন।
জি
কারণ আপনার ক্লায়েন্ট বলবে যে তুমি যে কাজ করছো আমাকে কাজ দেখাও, তখন আপনি তো ক্লায়েন্টের কাজ করেন না, তখন আপনি আপনার পোর্টফোলিও ওয়েবসাইট দেখাবেন যে এইটা আমার পোর্টফোলিও সাইট।
জি জি স্যার।
তো ওইটাতে আপনি এক দুইটা সাবডোমেইন করে একটা ই কমার্স ওয়েবসাইট বানাইলেন, আর একটা বিজনেস ওয়েবসাইট বানায় রাইখা দিলেন, যে কেউ যদি জিজ্ঞেস করে তখন আপনি তাকে এই লিঙ্কটা ধরাই দিলেন। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে আপনি একটা সুন্দর করে একটা সিভি রেডি করে রাখেন।
জি স্যার।
কোনো জায়গায় জবে অ্যাপ্লাই করতে গেলে সিভি লাগবে, ঠিক আছে? সিভিটা আপনি রেডি রাখবেন, কেউ চাইলেই দিবেন।
জি স্যার। জি স্যার।
আমাকে বেশ কয়েকজন প্রশ্ন করছিল বা চাইছিল যে ভাই আমি একটা সিভি যেন আমার মতো করে আমি গুছাই লিখে দিই। তো আমি একটা সিভি বানানোর একটা ভিডিও বানাইছি অলরেডি, এটা আমি আপনাদের কোর্সে আপলোড করে দেবো। ওই ভিডিওটা দেখা একটা সিভি বানায় ফেলবেন। এরপরে কি করবেন? আপনি তো কাজ পান নাই, এর আপনার ফাইবারে কি অ্যাকাউন্ট আছে?
ফাইবারে অ্যাকাউন্ট করছিলাম আরো এক বছর আগে, ঠিক আছে।
হুম হুম হুম।
পরে এই যে চাকরি লাইফে আসে আর কোনো কিছু সবকিছু লোটপাট হয়ে গেছে, বুঝছেন। এই জায়গা আছে আপনার ডিউটির চাপ প্রচুর বলতে সারাক্ষণই কাজে থাকি, ফ্রি টাইম নাই বললেই চলে। 10টায় 12টায় রাত, 10টায় 12টায় ছুটি হয়, অনেক সময় 8টায় ছুটি হয়।
ভাই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি কাজটা করবেন কি করবেন না। যদি করতে চান তাহলে এইভাবে করতে হবে, এর মধ্য দিয়ে করতে হবে, এই পরিস্থিতির মধ্য দিয়ে করতে হবে যদি করতে চান।
অবশ্যই ইনশাল্লাহ করবো। জি জি অবশ্যই অবশ্যই।
আর যদি ভাই, হ্যাঁ জি,
জি জি জি। আমি আমি স্যার চিন্তা করেছি যে আমি এই ঈদের আগ আগ দিয়ে আমার একটা পোর্টফোলিও ওয়েবসাইট রেডি করবো ইনশাল্লাহ। মানে আমি আপনার কাছে এই জিনিসটা শেয়ার করতে চাচ্ছিলাম, একটা পোর্টফোলিও ওয়েবসাইট রেডি করবো, আর কিছু ডেমো ওয়েবসাইট যদি পারি, যদি যদি কোনো শুক্রবার খোলা ই থাকে, আর ডেমো ওয়েবসাইট রেডি করবো কয়েকটা।
হুম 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 হুম
আর সবার আগে আমার একটা পোর্টফোলিও, মানে পোর্টফোলিও ওয়েবসাইট থাকবে, এটা ভাবছি।
হুম
আর হচ্ছে আপনার যদি কিছু পারি ওয়েবসাইট, আমরা যতটুকু পারি চেষ্টা করবো আপনার সাথে হেল্প নেওয়ার। বলতে আমার দিক নির্দেশনা দিলেন কি, আমি আমি লিঙ্ক দিলাম, সঠিক আছে কিনা দেখে দিলেন, এটাই। আর হচ্ছে আপনার এটা ভাবছি। আর হচ্ছে আপনার যে ঈদের যে ছুটি আছে না, ছুটিতে যে এক সপ্তাহ বাসায় থাকবো, এক সপ্তাহ আমি ক্লায়েন্ট খোঁজার চেষ্টা করবো আর কি, এটাই চিন্তা ভাবনা করছি আর কি।
হুম। না, এইভাবে হবে না। আপনি ওই এক সপ্তাহ সময় পাবেন, ওই এক সপ্তাহে আপনি শুধু ক্লায়েন্ট খুঁজবেন, এটা হবে না।
যদি একটা দুইটা।
আপনার অফিসে যখন আপনি থাকেন তখন আপনি মোবাইল চালাইতে পারেন না?
জি স্যার।
ও, চালি পারি মাঝে মাঝে, আমার কিছু সময় থাকে মাঝে মাঝে।
তখনই তো আপনি ক্লায়েন্ট খুঁজতে পারেন, আপনার অফিসে আপনি ক্লায়েন্ট খুঁজতে পারেন। আপনি ছুটিতে গিয়ে কেন ক্লায়েন্ট খুঁজবেন?
ও আচ্ছা আচ্ছা, এই যে আমার জানার ঘাটতি আছে বুঝছেন, জানার দুর্বলতা আছে অনেকটা।
অনেক ফেসবুক গ্রুপ আছে মানে ওয়েব ডেভেলপমেন্ট রিলেটেড, আপনি কয়টা গ্রুপে যুক্ত আছেন?
আমি 4-5টা আছি।
আচ্ছা শুনেন, আমি আপনাকে গাইডগুলা বলি, আপনি একটু পয়েন্ট করবেন। প্রথমে আপনার কাজ কি? প্রথম আপনার কাজ হচ্ছে যে কোনো মূল্যে আপনার পোর্টফোলিও ওয়েবসাইট রেডি করবেন।
জি স্যার।
দ্বিতীয় কাজ হচ্ছে পোর্টফোলিও ওয়েবসাইট রেডি করার পর দ্বিতীয় কাজ হচ্ছে আপনার সিভিটা রেডি করবেন।
জি স্যার।
তৃতীয় কাজ হচ্ছে আপনি গিগ রিসার্চ করে 4টা গিগ দেওয়া যায়, 4টা গিগ দিবেন ফাইবারে।
জি স্যার।
মানে আপনার বাড়ির সামনে পুকুর আছে, আপনি বড়শি নিয়ে বসলে মাছ আসতে পারে।
জি স্যার। জি স্যার।
যদি আপনি বড়শি নিয়ে না বসেন, পুকুর থাকলেই কি পুকুর থেকে মাছ আপনার পাতিলে চলে আসবে?
না স্যার, একদমই না।
পুকুর আছে, বড়শি আপনার ব্যবস্থা করতে পারেন, আপনি বড়শি নিয়ে বসলেই মাছ আসবে, নয়তো আসবেই না, এটা আপনি জানেন। তো আপনি ক্লায়েন্টের জন্য একটা হুক তো আপনাকে তৈরি করতে হবে, তাই না?
জি স্যার।
চতুর্থ হচ্ছে আপনি যখন অফিসে থাকবেন তখন কিছু ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপগুলোতে ছোটো ছোটো কাজ পাওয়া যায়।
জি স্যার।
দেখা গেছে অনেক ফ্রিল্যান্সার আছে, এরা এই কাজগুলোকে একজনের কাছ থেকে নিয়ে, মানে ড্রপ সার্ভিসিং বলে এটাকে, একজন ক্লায়েন্ট নেয় আপনাকে দিয়ে বা আপনার মতো আরও যারা বিগিনার আছে তাদেরকে একটু কম টাকায় কাজটা করায় ফেলে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি স্যার।
তো হুট করে দেখা গেল যে আপনিও কাজ পেলেন, আপনার অফিসেরও ব্যস্ততা বাইরে গেছে, তখন আপনি কি করবেন? তখন তো আপনার করার কিছু থাকবে না। এর জন্যই আপনি আপনার নেটওয়ার্কে এক দুজন লোক রাখবেন যারা ওয়েব ডেভেলপমেন্টটা বুঝে।
জি স্যার।
হুট করে একটা কাজ পাইলেন, লাভ হোক বা না হোক, কাউকে দিয়ে কাজটা করায় ফেললেন যে ভাই তুমি এই কাজটা করে দাও, আমি তো কাজের ব্যস্ততায় আছি।
জি স্যার।
এত করে নিজের একটা সোশ্যাল মিডিয়ায় সুন্দর নিজের একটা রেপুটেশন আসবে।
জি স্যার।
এরপরে যখন সময় পাবেন, আপনার যেই পোর্টফোলিও ওয়েবসাইটটা আছে না, পোর্টফোলিও ওয়েবসাইটে ব্লগিং করবেন, বিভিন্ন টুলসের রিভিউ করবেন।
জি স্যার, ইনশাল্লাহ। জি স্যার।
মানে আপনি তো জব পাচ্ছেন কি কখন পাচ্ছেন এটা তো শিওর নাই, কিন্তু ইনকাম তো স্টার্ট হতে হবে, তাই না?
জি স্যার। জি স্যার।
আপনি গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট ফ্রিতে করা যায়।
জি স্যার।
আপনি আপনার ওয়েবসাইটে সুন্দর করে যদি ব্লগিং শুরু করেন, কিছু ভিজিটর আসে, এই ভিজিটরটাকে আপনি মনিটাইজ করে এই জায়গা থেকে টাকা ইনকাম করতে পারবেন। ধরে নিচ্ছি একবার খুব সামান্যই হয়তো আপনি গুগল অ্যাডসেন্স থেকে টাকা ইনকাম করতে পারবেন, বাট বিভিন্ন প্রোডাক্টের অ্যাফিলিয়েশন যদি করেন, 5 জন ভিজিটর যদি আসে, একজনে যদি কিনে, আপনি এমন অনেক সময় দেখা যাবে যে $80 কমিশন পাইছেন, এরকমের হবে।
জি স্যার। জি স্যার।
আমার একটা ইউটিউব ভিডিও আছিল, যে ভিডিওটাতে যখন প্রায় 700-র মতো ভিউ, তখন ওই ভিডিও থেকে আমার $1500 বেশি ইনকাম হয়ে গেছে।
জি স্যার, ইনশাল্লাহ।
ভিউ দিয়া বা ভিজিটর দিয়া, কয়টা ভিজিটর আসছে এটা দিয়ে কিন্তু টাকাটা ডিপেন্ড করে না, ভিজিটরটাকে ওইটা দিয়ে টাকাটা ডিপেন্ড করে। তো সর্বশেষ কাজ যেটা, আপনি আপনার পোর্টফোলিও ওয়েবসাইটে ব্লগিং করবেন।
জি স্যার।
আপনি তো ওই যে বলছেন যে ব্লগার দিয়ে কাজ করছেন, তাই না? ব্লগার কাজ করছিলেন না?
জি স্যার। জি স্যার। জি স্যার।
তো আপনি ওয়ার্ডপ্রেসে আপনার যে পোর্টফোলিও ওয়েবসাইট, এখানে ব্লগ পোস্ট করবেন, বিভিন্ন প্রোডাক্টের অ্যাফিলিয়েট করবেন। অ্যাফিলিয়েট নিয়ে কিন্তু আমাদের কোর্সের মধ্যে বিস্তারিত আছে কীভাবে আপনি অ্যাফিলিয়েট করবেন, ঠিক আছে? যে বিভিন্ন ডোমেইন হোস্টিংয়ের কীভাবে অ্যাফিলিয়েট করবেন, ওই বিষয়ে কিন্তু আমাদের ওয়েবসাইটে বিস্তারিত আছে, মানে আমাদের কোর্সের মধ্যে বিস্তারিত আছে।
জি স্যার। জি স্যার।
এই কাজটা আপনি আগামী 6 মাস কন্টিনিউ করতে পারবেন। এই 6 মাসে আপনি আপনাকে নিজের একটা মানে একটা জায়গায় দেখতে পারবেন। আমি বিশ্বাস করি যদি এটা আপনি ঠিক মতো ফলো করতে পারেন, 6 মাস পরে আপনি আপনার নিজের একটা সুন্দর একটা প্রেস্টিজিয়াস জায়গায় দেখতে পারবেন বলে আমি বিশ্বাস করি। ঠিক আছে, যখন আপনার ইচ্ছাটা থাকবে তখনই পারবেন।
জি ইনশাল্লাহ, দোয়া করবেন। ইচ্ছা আছে, তবে মেন অলস টাইপের হয়ে গেছি কেমন, যে আসলে ডিউটি করতে করতে এমনি অলস হয়ে গেছে আর কি।
অলস অলস হয়েছেন কি কারণে আমি আপনাকে বলি।
এই জায়গা।
অলস হয়েছেন হচ্ছে আপনার পকেটে টাকা আছে, এর জন্য আপনি অলস হয়েছেন। মাস শেষে বেতন পান, এরপরে আপনি আর কমফোর্ট জোন থেকে বের হইতে পারেন না, এটা হচ্ছে সমস্যা।
আর সবচেয়ে বড় কথা প্রচুর ডিউটির চাপ, তো সারাক্ষণ দাঁড়ায় কাজ করা লাগে, ওই ডিউটি শেষ করে আসছে।
প্রচুর ডিউটির চাপ, সেটা আমি বলতেছি, ডিউটির চাপ তো আছে, কিন্তু ডিউটির চাপের পরে আপনি আবার নতুন করে কেন করবেন কাজটা?
জি জি
কারণ আপনার টাকা আসতেছে। ওই জায়গাটা যদি না থাকতেন তাহলে হয়তো আপনার একটা মোটিভেশন কাজ করতে।
জি জি জি।
যাই হোক, 6 মাস পরে আমার সাথে আবার ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, ভিডিওটা ভিডিওটা পাবলিশ করে দিন, আর দোয়া করেন।
জি
আর আমি ওই জায়গা থেকে অবশ্যই ভিডিওটা দেখে বারে বারে মোটিভেশন নেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, 2 দিন লাগবে ভিডিওটা পাবলিশ করতে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে স্যার, দোয়া করেন।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।